এই ওএমআর ফর্ম কখনোই এই কলম ব্যবহার করবা না কলম ব্যবহার করবা এটা হাই স্কুল বা নরমাল যে কলেজ কলমগুলো রয়েছে সেটা এবং এই ওএমআর ফর্ম হাজার হাজার শিক্ষার্থীকে প্রতি বছর কাদায় কেন কাদায় কারণ হচ্ছে অনেক শিক্ষার্থী এখানে ভুল করে পরীক্ষা ফেল করে আজকে আমরা তোমাদেরকে সিজনশীল এটাকে বলা হয় সিজনশীল এই অংশটুকু তোমাদের ভরাট করতে হবে আবার এম সিকিউর এই অংশটুকু এবং এগুলো ভরাট করতে হবে তোমাদেরকে আমরা একদম একজন স্টুডেন্ট হিসেবে যেভাবে দরকার আমরা সেটা তোমাদেরকে একদম পূরণ করে দেখিয়ে দিচ্ছি একটা এডমিট কার্ড দেখে দেখে মনোযোগ দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবা এই ভিডিওটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ তোমার বন্ধু বান্ধব যারা রয়েছে ওদেরকে শেয়ার করে দাও যাতে করে ওরা এই বিষয়গুলো জেনে উপকৃত হইতে পারে এবং অনেকে আবার রুল ব্যবহার করো তারা প্রথমেই বাদ কেননা এটা শুধুমাত্র বল পেন ব্যবহার করার জন্য বলা হয়েছে দেখতে পাচ্ছ অবশ্যই কালো কালের বল পয়েন্ট কলম দিয়ে বৃত্ত ভরাট করতে হবে এইগুলো হচ্ছে নর্মাল কোনোভাবে জেল পেন টাইপের কোনো কিছু না এগুলো তো অনেক সুন্দর করে ভরাট করা যায় কিন্তু এটা আসলে কম্পিউটার মেশিনে দেখানো হবে সো তোমাকে অনেকটাই কেয়ারফুলি সবকিছু ডিল করতে হবে সো প্রথমত এখানে আমি এখান থেকে শুরু করি এখানে তুমি অবশ্যই এইচএসসি এস অনেক পরীক্ষার নাম পেতে পারো একাধিক পরীক্ষার নাম দেন তুমি সেটা এখানে সুন্দর করে টিক দিবা দেন তুমি এখানে পরীক্ষার সাল পাবা ধরুন দুই হাজার পঁচিশ দেন তুমি এখানে দুই হাজার সবগুলো সংখ্যা যদি তোমার ইংরেজিতে থাকে তুমি এটা ইংরেজি লিখবা না বাংলাতে থাকলে বাংলা লিখবে ওকে কমপ্লিট এরপরে তোমার এখানে আসবে পরীক্ষার নাম তুমি এখানে অবশ্যই পরীক্ষার নাম হিসেবে এসএসসিটা ভরাট করবা ভরাট করার ক্ষেত্রে কখনোই তুমি টোটাল ধরনের অনেক ধরনের ভরাট আমি তোমাকে একটু দেখাই নর্মালি যদি দেখাইতে চাই এখান থেকে দেখাই ওই আমার এমসি কিউটা দেওয়া আছে দেখতে পাচ্ছ এখানে ভরাটের ধরন দেওয়া আছে এই যে সঠিক পদ্ধতি এইভাবে ভরাট করতে হবে এই যে ক্রোশ চিহ্ন দেওয়া অর্ধেক ভরাট করা এরকম টিক দেওয়া এরকম করা যাবে না এগুলো ভুল পদ্ধতি বলে এখানে অবহিত করা আছে সেক্ষেত্রে তুমি সঠিক পদ্ধতিতে যেটা ভরাট করা একদম গোল করে ভরাট করবা ঠিক আছে এরপরে তুমি সবসময়ের জন্য ওএমআর ফর্ম রোল নাম্বার এ পাশ থেকে লিখবা রেজিস্ট্রেশন নম্বর লিখবা সবসময়ের জন্য বাম পাশ থেকে লেখা শুরু করবা ডান পাশ থেকে লিখলে হয় কি আমার হাতের কি লিখেছে আমি কিন্তু দেখতে পাচ্ছি না হাতের এইখানে অন্ধকার পড়ে যাচ্ছে বা হাতের ভিতরে পড়ে যাচ্ছে তা আমি বাম পাশ থেকে লিখবো যেটাকে আমি দেখতে পাই আমি কি লিখবো ধরেন যে আমার স্টুডেন্টের রোল নাম্বারটা হচ্ছে ধরুন ফোর টু জিরো ওয়ান ফাইভ সিক্স আমি আগে লিখে দিব আগে ভরাট করবো না আগে সবগুলো রোল নাম্বার শিশু বিষয় বিষয়গুলো আমি লিখে ফেলবো রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ধরুন হচ্ছে ওয়ান এইট সিক্স সেভেন ফোর ফাইভ জিরো টু ফাইভ এইট লিখে দিলাম কত বাংলা পরীক্ষায় একশো এক হচ্ছে বিষয়কোট একশো এক লিখে দিলাম অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যাটা তো আমার এই মুহূর্তে আমি জানা নেই এটা সবার শেষে জানবো এখানে আমি কথা বলবো এবং কক্ষ পরিদেশের সাক্ষর নিয়ে আমরা শেষে আলোচনা করবো দেন আমি আবার ভরাট করা শুরু করবো আমার ভরাটের ক্ষেত্রে আমি চেষ্টা করবো যে এখানে ফোর আছে এখানে কোথায় ফোর আছে এই ফোর সিরিয়ার এই প্রথম ফোরটা আমি এখানে ভরাট করবো একদম সুন্দর করে ভরাট করে দিব একই ভাবে আমি এখানে টু আছে টু ভর্ট করবো এখন দেখো কোনো কারণে আমি ভুল বসত এখানে বলেছে আমাকে জিরো ভরাট করতে কিন্তু আমি ভুল বসত শূন্য ভার্ট করছি এইটুকু করার পর আরে আল্লাহ আমি তো এখানে এক ভোর্ট করে ফেলছি আমি তো এখানে জিরো ভরাট করি না সেক্ষেত্রে এটা এভাবেই রেখে দাও রেখে দিয়ে তুমি পাশের সুন্দর করে ভরাট করো তাহলে হয়ে গেল এটা নিয়ে আর প্যারা নেই বা তুমি ছেলে এটা পরিপূর্ণ করে দিতে পারো এটা তুমি পরিপূর্ণ করে দিতে পারো কোনো প্যারা নেই তোমার জিনিসটাকে এই যে উপরে শূন্য লেখা আছে এবং এখানে তুমি শূন্য ভরাট করেছো জিরো এবং জিরো এটাকে তারা কাউন্ট করবে এই যে এক ভরাট করেছে এটা কাউন্ট করবে না তারা ওকে দেন এক আসছে আমি এক ভরাট করব দেন তোমার এখানে ফাইভ আসছে আমি ফাইভ ভরাট করব আবার কোনো কারণে অনেক শিক্ষার্থী দেখা যায় যে সিক্স আসছে তুমি সেভেন ফেলেছো ভুলে কোনো ব্যাপার না তুমি সিক্স সিক্স এর জায়গায় সেভেন ভরাট করে ফেলেছো পরে মনে এসেছে তুমি আবার সিক্স ভরাট করো এক্ষেত্রে তোমার উপরে যেটা আছে সেটা তোমার মূল জায়গায় ভরাট আসে কিনা এটা ইম্পর্টেন্ট এরকম কাটাকাটি করস দাও অনেকগুলো কোর্স দেখা দেখি না খাতা এগুলো কিচ্ছু করা যাবে না এটা পুরো কম্পিউটার দেখা হবে তো তোমাকে নিট অ্যান্ড ক্লিয়ার থাকতে হবে এই জায়গাটাতে দেন আমরা যদি পরে কথা বলি রেজিস্ট্রেশন নম্বর এখানেও তুমি সুন্দর করে অন আছে

সেই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবো আমি এখানে সুন্দর করে ভট করতেছি এবং এই সময় ভট করার সময় আমরা অনেক সময় বন্ধু বান্ধবের দিকে তাকাই উমুক ডাক দেয় তুই তোর প্রিপারেশন কেমন এটা ওটা ঠাট্টা মস্কারা করে এগুলো এইগুলো ভট করার সময় এগুলো করা যাবে না খুব মনোযোগ দিয়ে ভট করবা কেউ ডাকলো টাকা বাও না ফিরা যে তুই মই রাজা ভাই তা আমি তাকাই দিছি না যদি ময়রা যাস তারপরে আমি এটা ভট করে দেন আমি তোর সাথে দেখা করতেছি সো ব্যাপারটা ঠিক এরকম ভাবে সুন্দর করে তুমি ভট করবা তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ভট করে দিলাম ভট করার শেষে দেন তুমি এখানে

কাজ এবার এই যে দেখতে পাচ্ছ একটা ঘর এখানে দেখতে পাচ্ছ এই এম এর মতো একটা কিন্তু নাম্বার রয়েছে এই যে ওয়ান এইট থ্রি ফোর এই নাম্বারটা এখানেও তোমাদের থাকবে সেটা হাজারের কাজে তোমাদেরকে লিখে দিতে হবে সেখানে সাক্ষ্য দিতে হবে এবং এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পরিদর্শক স্বাক্ষর দিবে যে কক্ষ পরিদর্শক স্বাক্ষর এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা বিদ্যুৎ কোনো প্রকার সিলমোর ব্যবহার করা যাবে না এই জায়গাটা তুমি কোনো কিছু করবে না এই জায়গাটা কি করবে শিক্ষক সিগনেচার দিবে শিক্ষক এই জায়গাটা সিগনেচার দিবে এবং এখানে একটা রেখা দেখতে পাচ্ছ তোমরা এই যে রেখাটা এই রেখাটা তুমি এই অনুযায়ী তুমি এটা সিরে ফেলবা এখানে রেখা রয়েছে রেখা অনুযায়ী তুমি এটা কি করবা সিরে তুমি এই অংশটুকু রেখে দিবা রেখে তুমি তোমার টিচারকে দিয়ে দিবা আবার কেউ বাড়ি নিয়ে এসো এটা পুরো টিচারকে দিয়ে দিবা আর এইটা থাকবে খাতার সাথে খাতার সাথে এই যে এই যে সাদা অংশ এবং এইটুকু খাতার সাথে থাকবে এখানে তোমার কোনো কাজ নাই এটুকু ছেড়ে তুমি টিচার কে দিয়ে দিবা এখানে থাকে যেমন আমরা প্যাট খাতা দেখি না বা একটা খাদা দেখি কেমন যেন একটু করা থাকে দিলে ছেড়ে যায় সেরকম করা থাকবে এবং তুমি এটা টিচার কে জমা দিবে এইটুকু অংশটুকু ওকে টিচার জন্য সিগনেচার করে স্বাক্ষর জন্য দেয় তারিখ জন্য দেয় সবকিছু জন্য ঠিকঠাক মতো দেয় সেটা দিকে তোমাকে খেয়াল রাখতে হবে গেল এম সিকিউর পার্ট এম সিকিউর পার্ট নিয়ে যদি কথা বলি এমসিকিউ এর রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার আমরা এখানে যেভাবে পূরণ করেছি রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার সেম তাই আমরা এখানে আর এক্সট্রা ভাবে পূরণ করছি না এবং বিষয় করে সেম এখানে শুধুমাত্র পরিবর্তন হবে সেট কোড দেখো একটা প্রশ্ন যখন তুমি পাবা তখন একটা এমসিকিউ চারটা সেট থাকে ক ক গ তুমি যে সেটটা পাবা সেই ক্ষেত্রে তুমি যেটা করতে পারো তোমাকে যদি কনফিউজ মনে হয় তুমি সেই ক্ষেত্রে সেটটা লাগলে তুমি আগে রুল দিয়ে লেখো আগে তুমি রুল দিয়ে লেখো তোমার যদি মনে হয় যে কোনো কারণে সেটটা তুমি কারোর কাছে পরিবর্তন করছো অথবা তুমি সেট শিক্ষক চেঞ্জ করে দিচ্ছে অথবা অন্য কারো দেখেন অনেক সময় অনেকে অনেক মানে বোকামি করে সেক্ষেত্রে তুমি চাইলে রুল দিয়ে এটা মুছে পরে আবার তুমি সরিটা লিখে দিলাম যেমন আমি এখানে লিখছি ক পরে আমার কাছে আবার ধরে আমি কারোর কাছ থেকে খ নিয়ে নিলাম ঠিক আছে এই যে খ লিখে আমি খটা এবার ভরট করে দিব এখানে মেন কথা যে সেট কোড যদি তুমি বৃত্ত বৃত্তবর পারফেক্টলি না করে দেন কিন্তু তোমার মানে ফেল আসবে তুমি যদি লেখো ভরাট না করো ফেল আসবে তুমি যদি দুইটাই না করো ভরা করলে না লিখলাও না তাও তোমার ফেল আসবে এই যে এখানে নির্দেশনা বলে দিয়েছে না লিখলে বৃত্ত ভাট না করলে তোমার ফেল আসবে আরো বেশ কিছু নির্দেশনা এখানে রয়েছে কোনো অবঞ্চিত দাগ এখানে দেওয়া যাবে না এই যে পুরো উত্তর পদে কোনো প্রকার অবঞ্চিত দাগ তো না দিবে না মানে কোনো এক্সট্রা দাগ যে দাগগুলো গুলো দিলে ওইমাটা নষ্ট হয়ে যাবে এই যে আমি দাগ দিই এটা কিন্তু দেওয়া যাবে না এরকমই কোনো দাগ দেওয়া যাবে না যাতে করে তোমার জিনিসটা নষ্ট না হয় ঠিক আছে দেন এখানে কিন্তু একটা নাম্বার পাই নাম্বারটা তুমি এমসিকিউ এর যে বিষয়টা রয়েছে সেখানে দিবা এখানে এসএসসি তে তুমি টিক দিবা এখানে পঁচিশ লিখে দিবা ওকে ধরনা যে আমি আপাতত এক ছিল আমি এটা পাঁচ লিখে দিলাম পঁচিশ লিখে দিলাম দেন এরপরে রয়েছে আমার এখানে উত্তরপত্র এই উত্তরপত্রের ক্ষেত্রে সব সময় জন্য আমি একটা ফিল আপ করবো অনেক সময় দেখা যায় আমি একাধিক ফিল আপ করি ধরনা যে আমি এখানে গ আহ লিখেছি হঠাৎ করে আমার বন্ধু বললো কি দোস্ত ছয় নম্বরে গ হবে না ছয় নম্বরে হবে ক যখন তুমি ওর এই কথাটা শুনবা বা যখন তুমি ডাবল ভার্ট করবা তখন কিন্তু এই জিনিসটা কাটা যাবে এবং তুমি এখানে মার্কটা পাবা না কেন দেখো একটা চারটা অপশন যদি তুমি দুইটা ভার্ট করো তাহলে সবাই তো দুইটা করে অপশন ভর্ট করবে যদি মার্ক দিতই তারা এই জিনিসটা তুমি এমনি বাদ দিয়ে তারপরে তুমি ক্যালকুলেট করো ডাবল ভর্ট করতে যাবা না হ্যাঁ ভুল করেছো তাহলে ওটা ওভাবে রেখে দাও অনেকে বলতে পারবে ভাই ভুল করেছি তারপরে আমি আমার শরীরটা আবার ভর্ট করেছি আমি যেহেতু যেহেতু জানি সেটা তুমি করতে পারো বাট মার্ক না পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং সুন্দর করে বিতের লেখাটার জন্য দেখা না যায় এইভাবে সুন্দর করে ভরাট করবা একদম যেভাবে যেভাবে রয়েছে এভাবে সুন্দর করে অনেকবার আট করে এটা আমরা দেখতে পাব অনেক আট করে সে আট করার সিস্টেম সিস্টেমের বাদ দিই এরকম কোনো কিছু করোনা সুন্দর করে ভরাট করবে এবং এখানে মনে রাখবা এমসিকিউর ক্ষেত্রে যখন তুমি এমসিকিউ পেপার পাবা চেষ্টা করবা এক থেকে 30 পর্যন্ত একবার প্রশ্নটা পড়া প্রশ্ন পড়ার সাথে সাথে দেখবা যে এমসিকিউ অনেকগুলো কমন পড়ছে সেগুলো ভরাট করে ফেলবা ঠিক আছে আর এটা রুল রাখবা সাথে প্রশ্নে দাগ দিয়ে দিবা যে আমি এইটাইটা এমসিকিউ অ্যানসার করছি আর বাকি এম গুলো আবার একবার আবার অনেকগুলো প্রশ্ন কমান করছে সেক্ষেত্রে এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবা আজকে মতো তোমাদের এই ভিডিওটা এই দুইটা পেপারের মাধ্যমে শেষ করছি তোমাদের কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে জানিও সকলে অনেক ভালো থাকবা দোয়া করে সুন্দর মধ্যে পরীক্ষা দেব এবং এই সব জায়গায় কেউ ভুল না করো আল্লাহ হাফেজ